Hey guys, আসসালামু আলাইকুম, myself Mitu and welcome to my another vlog. So guys, এখন হচ্ছে আমরা বিচের দিকে যাচ্ছি। ওখান থেকে আসার পর থেকে, আচার টাচার কিনে আসার পর থেকে এখন হচ্ছে আমরা বিচের দিকে যাবো, একটু ঘুরবো চারজন মিলে। সবাই তো চলে গিয়েছে আগের দিন, আর আমরা হচ্ছে বলে দিয়েছিলাম যে আমরা টিকিটের জন্য একদিন মিস হয়ে গেছিলো, সেজন্য হচ্ছে আমরা যেতে পারিনি। এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি বিচের দিকে, চারজন ঘুরবো, অনেক বেশি এনজয় করবো, অনেক মজা করবো। তো আমরা এখন ঘুরতে যাচ্ছি সবাই মিলে। আমাদের কেমন লাগছে সবাইকে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আমাদের চারজনকে আপনাদের সবার কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবেন। এখন আমরা চারজন গল্প করতে করতে অনেক মজা করতে করতে হচ্ছে চলে যাচ্ছি বিচের দিকে। এখন আমরা যাব হচ্ছে সুগন্ধা বিচের দিকে। তো আজকে আমরা চারজন অনেক বেশি মজা করবো, অনেক এনজয় করবো। আজকে যেহেতু আমাদের লাস্ট ডে অ্যান্ড হচ্ছে লাস্ট ব্লগ এটা, তো সবার কাছে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড হচ্ছে আমরা সবাই এখানে অনেক বেশি এনজয় করতেছিলাম, অনেক গল্প সল্প করতেছিলাম। আর এখান থেকে বলতে বলতে আমরা হচ্ছে কাঠের বিচে চলে আসছি, সুগন্ধা বিচের দিকে। সুগন্ধা বিচটার এই কাঠের বিচটা খুবই ভাইরাল। তো এই কাঠের বিচে একটা স্লোমো করে নিলাম। আর আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আর আজকে হচ্ছে আমরা রেড কালার পরেছি, আর রেড কালারের মধ্যে কম্বিনেশনটা কেমন লাগছে আপনাদের কাছে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আশা করি আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে, আর আপনাদের কাছে সবার কাছে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড এখানে স্লোমোটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এখানে এই যে জাউবনের ইয়াটা, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই জাউবনের গাছগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কার কাছে কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে আমরা উপভোগ করতেছিলাম, যেহেতু আজকে হচ্ছে আমরা রাতের গাড়িতেই চলে যাব, তো এই জন্য আমরা হচ্ছে অনেক বেশি মজা করতেছিলাম আর অনেক এনজয় করতেছিলাম। আর এখানে সাগর পাড়ে দেখতে পাচ্ছেন আমরা অনেক মজা করেছি, অনেক এনজয় করেছি সবাই মিলে। সবাই দেখতে পাচ্ছেন সবাই জায়গার মতো যার যার মতো শুট করতেছে, এখানে ছবি তুলতেছে। পিছনে দেখতে পাচ্ছেন শাকিল আর আপু শুট করতেছিল, ছবি তুলতেছিল, অনেক মজা করতেছিল। আর আমরা অনেক মজা করেছি। দেন আমরা অনেক মজা করার পর হচ্ছে আমরা চলে আসছি। অ্যান্ড আমি একা একা অনেক বেশি এনজয় করেছিলাম। আর যেহেতু আমাদের লাস্ট ডে অ্যান্ড আমরা অনেক মজা করেছি, তো অনেকগুলো ফুটেজ হচ্ছে ডিলিট হয়ে গিয়েছিল, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি আর শেয়ার করাও হয়ে ওঠেনি, সব ডিলিট হয়ে গিয়েছিল। সো সরি, আমি খুবই দুঃখিত। আমার ভিডিওগুলো সব ডিলিট হয়ে গিয়েছিল। আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও করেছিলাম আপনাদের জন্য। তো সাগর পাড়ে আমার খুবই ভালো লাগে, আর সাগরটা হচ্ছে মনের মধ্যে শান্তি পাওয়া যায়। তো অনেক ভালো লাগতেছিল সবাইকে। আমরা সবাই অনেক বেশি এনজয় করেছি। আর বাসায় চলে আসছি। বাসায় এসে পড়া হচ্ছে আমরা সবাই একটু ফ্রেশ ট্রেশ হয়ে কয়েকটা টিকটক বানাই নিয়েছি, টিকটক বানাচ্ছি। আমরা সবাই অনেক বেশি এনজয় করেছি। আর আমাদের দুজনকে কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবেন। আর মনিকা আর হচ্ছে আমাকে কেমন লাগে আপনাদের কাছে সবাই একটু কমেন্ট বেশি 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 করে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড হচ্ছে আমরা চারজন, তো আমাদের চারজনকে আপনাদের সবাই কেমন লাগে সবাই কমেন্ট করে জানাবেন। আমরা চারজন অনেক বেশি এনজয় করেছি। আর এই ব্লগটা হচ্ছে আপনারা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। সবাই আমার ইউটিউব চ্যানেল ব্লগটা দেখে থাকলে সবাই অবশ্যই লাইক, কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। অ্যান্ড হচ্ছে আমরা সবাই অনেক মজা করেছি আর অনেক বেশি এনজয় করলাম লাস্টের দিন। তো আমরা হচ্ছে এখন নিচের দিকে চলে আসছি, দেখে হোটেলের বাইরে হোটেলে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন আমাদের ক্রাউন পার্ক হোটেল। এই পার্কটা মানে এই হোটেলটা আমার অনেক বেশি ভালো লাগে, ভালো লাগছে, অনেক বেশি পছন্দ হয়ে গেছিলো। আগের বারের চেয়ে, আগেরবার যতবার গিয়েছিলাম ততবার চেয়ে এইবারে হোটেলটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে আর অনেক বেশি এনজয় করেছি সবাই মিলে। এখানে সবাই বসে আছে আর আমরাও বসে আছি। অ্যান্ড হচ্ছে লাস্টে আমি হচ্ছে চলে আসছি বাসায়, তো রেস্ট করতেছি এখন সবাই। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ সবাইকে।